বাংলাদেশ পারেনি তাতে কি হয়েছে, ভারতে আসতে যাচ্ছে মেসির argentina. কাতার বিশ্বকাপ জয়ের পর থেকে argentina ফুটবল দলকে বাংলাদেশে আনার জন্য উঠে পড়ে লেগেছিল বাফুফে। গেল বছরের জুনে মেসিদের বাংলাদেশ সফরের সূচি প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছিল, যদিও শেষ মুহূর্তে ভেস্তে গেছে সেই পরিকল্পনা। এবার শোনা যাচ্ছে পাশের দেশ ভারতে আসতে যাচ্ছেন চ্যাম্পিয়নরা। দেশটির গণমাধ্যমের বরাতে এমনটাই জানা যাচ্ছে। সব ঠিক থাকলে চোদ্দ বছর পর আবারও দক্ষিণ এশিয়ার দেশটিতে আসতে যাচ্ছেন আলবিসেলেস্তেরা, তেমনটাই দাবি করছেন কেরালার ক্রীড়ামন্ত্রী ই আব্দুর রহিমান। তার দাবি, দুই হাজার পঁচিশ সালে কেরালায় ম্যাচ খেলতে আসবে argentina, সেই দলে থাকবেন মেসিও। argentina সরকার এবং সে দেশটির ফুটবল সংস্থা এএফ এর সঙ্গে প্রাথমিক কথাবার্তা হয়ে গিয়েছে বলে জানিয়েছেন তিনি। সব খরচ বহন করবে কেরালার রাজ্যের সরকার। কেরালার ক্রীড়ামন্ত্রী জানিয়েছেন, স্পেনে গিয়ে argentina ফুটবল সংস্থার সঙ্গে কথা হয়েছে তাদের। পরের বছর সেপ্টেম্বর বা অক্টোবরে প্রদর্শনী ম্যাচ হতে পারে। আপাতত কোচিতে সেই ম্যাচ হবে বলে জানা গিয়েছে, কারণ সেই স্টেডিয়ামে ষাট হাজারের কাছাকাছি দর্শক ধারণ ক্ষমতা রয়েছে। এই ম্যাচ উপলক্ষে ফিফা কর্মকর্তারাও কেরালায় আসবেন বলে জানা গিয়েছে। আর্জেন্টিনার ফুটবল অ্যাসোসিয়েশনের সঙ্গে কেরালার একটি চুক্তি হয়েছে বলে দাবি করা হচ্ছে। সেই চুক্তিতে ভারতের রাজ্যটিতে ম্যাচ আয়োজনের কথা রয়েছে। আব্দুর রহিমান বলেছেন, আর্জেন্টিনার কর্তাদের সঙ্গে খুব ভালো আলোচনা হয়েছে। কিছুদিন পরেই কেরালায় আসবে এএফ এর প্রতিনিধি দল। সব খতিয়ে দেখবেন তারা। পাশাপাশি কেরালা সরকারের সঙ্গে ফুটবল একাডেমি গড়তে পারে এএফএ। ক্রীড়ামন্ত্রীর বিশ্বাস, এতে গোটা রাজ্যের ফুটবল মানচিত্র বদলে যেতে পারে। দু হাজার এগারো সালে প্রথম এবং এখন পর্যন্ত শেষবার ভারতে এসেছিলেন মেসিরা। সেবার কলকাতায় ভেনেজুয়েলার বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচ খেলেছিলেন argentina. নিকোলাস ওতামেন্দির গোলে জিতেছিল argentina. দুই সেপ্টেম্বর যুবা ভারতীয় সেই ম্যাচে এক লাখের কাছাকাছি দর্শক হয়েছিল। খোদ messi সেই ম্যাচ খেলে অভিভূত হয়েছিলেন, সে কথা জানিয়েছিলেন পরে। গোটা শহরে তাকে ঘিরে উন্মাদনা তৈরি হয়েছিল, কড়া নিরাপত্তার মধ্যে রাখা হয়েছিল গোটা argentina দলকে। ভারতের কেরালায় argentina প্রচুর সমর্থক রয়েছেন। কাতার বিশ্বকাপের সময় যেভাবে রাজ্যটির সমর্থকরা মাতামাতি করেছিলেন তা নজর এড়ায়নি আর্জেন্টিনারও। দেশটির ফুটবল সংস্থা কেরালার সমর্থকদের ধন্যবাদও জানিয়েছিল। এবার খোদ মেসিকেও চোখের সামনে দেখার সুযোগ পেতে যাচ্ছেন সমর্থকরা। ভারতের বিভিন্ন শহর তো বটেই, আশেপাশে দেশ থেকেও অনেকেই খেলা দেখতে আসবেন বলে মনে করা হচ্ছে।